এখানে সব দিকে পানি আর পানি। আমরা যারা চট্টগ্রাম থেকে আসছি, দক্ষিণ গাছবাড়িয়া থেকে আসছি, সবাইকে নিয়ে আমরা রাস্তায় ত্রাণ না দিয়ে আমরা দেখে দেখে মানুষ দেখে ত্রাণ দেওয়ার চেষ্টা করছি। কারণ শুনেছিলাম যে এখানে যারা পাচ্ছে তারা পাচ্ছে, আর যারা পাচ্ছে না তারা পাচ্ছে না। যার কারণে আমরা নিজস্ব উদ্যোগে আমরা নিজেরা পানিতে নেমে রিস্ক নিয়ে আমরা নিজেরাই দিচ্ছি। আসছি আপনাদেরকে দেখার জন্য। না না, দিছে না, দিছে না, না না, ঠিক আছে, আমরা জানি গড়ে গড়ে কদ্দুর উঠছে, জানি, সমস্যা নাই।
দিছে গরম সাজেতে
এখন যেহেতু আল্লাহ যেহেতু
কেন চলুন কেন কাপড় সবক রাখতে হারি না ব্যাগ।
না না, এখন যেহেতু আল্লাহ পরীক্ষা করতেছে, মানে সবাই ঠিক আছে আল্লাহ, এখন আমরা সবাই ওইদিকে থাকায় আছি, ঠিক আছে।
ও আল্লাহ আল্লাহ
সবাই সবার জন্য দোয়া করবেন যাতে বাকিরাও যাতে, হ্যাঁ সবাই যাতে ওই,
আচ্ছা আল্লাহ আল্লাহ রহমত দোয়া করো, দোয়া করো। আর একটা কাপড় সবাই এখন ব্যাগ বিজি
না না, ঠিক আছে, ঠিক আছে,
কাপড় হিন্দু মেয়ে খাবো রাখতে হারি।
ঠিক আছে,
অনেক কমছে, এখানে
একদম লাস্টে লাস্টে চলে যেতে হবে, লাস্টে চলে যেতে হবে, শেষের দিকে একদম সোজা লাগু, সোজা। সহযোগিতা করা, টাকা দিয়ে আমাদের নিজস্ব ফান্ড থেকে দিয়ে বন্যার্ত এলাকায় ভালোবাসার উপহার দিতে। তো এখানকার পানি মোটামুটি আস্তে আস্তে নামা শুরু করেছে, কিন্তু কিছু নিচু এলাকা যেখানে সবসময় পানি এখনো জমে আছে। তো এদিকে মানুষরা বা যারা ত্রাণ নিয়ে আসতেছে তারা ঢুকতে চায় না। ঢুকতে না চাওয়ার কারণ হচ্ছে এখানে কিছু এলাকা এত বেশি হিংস্র হয়ে গিয়েছিল যে ত্রাণ নিয়ে আসলে ত্রাণের গাড়ি সহ ওরা আটকায়, পুরো ত্রাণটা মানুষকে মেরে ফুল ত্রাণগুলো ছিনিয়ে নিচ্ছিল, যার কারণে মানুষ আসলে ভিতরে আসতে যাচ্ছিল না। আচ্ছা, আপনাদের এখানকার কি অবস্থা এখন?
আল্লাহ আল্লাহ দেখেন না ভাই,
এমনি পানি এখন কতদিন পর্যন্ত আছে?
আল্লাহ এবার কোন দিন নিয়ে হানি কানে কইব, মানে আমরা এড়ে জানা কুকুর হানি আত গরলে ফিউচার নামে আমরা আজ নামে জি গাছের রাতে ছিল আমার সুদের গেছে, এটা বাসে উড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে আসা যাওয়া করেন। আচ্ছা আচ্ছা, এমনি তো না না, এমনি তো এখন মোটামুটি আগে চেয়ে পানি কমছে না?
রাতে এদিকে সারি গেছে কিছু কমেছে।
আর সবচেয়ে বেশি পানি এখন কোথায় আছে?
এটা ডুবা আসলে আমরা আমরা আর পানি আমরা কমিতে চায় না, তাহলে মিশে লাগে
না, এটা ডুবা ছিল, ওটা ঠিক আছে। না না, ওটা ঠিক আছে। এখন কোন জায়গায় পানি বেশি আছে?
পানি এখন বর্তমানে আমরা ফসল সাইডে বেশি আমরা।
এটা পশ্চিম পড়ে না?
জি, এটা ফালগিরি বোর্ড স্কুল, থানা সোনাগাজী।
আচ্ছা, ওই দিক দিয়ে যত যায় ততই মনে হয় পানি একটু বেশি আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এদিকে কোনো খাল টাল আছে নি?
খাল আসার তাফাত কাজিরহাট। জি জি, সুইজলে হেডে আপনার
কাজিরহাটের খালটা না, ওইটা ভাঙছে না? ইয়া নোয়াখালীর ওইটা?
আমরা যাইতে আপনার।
ও আচ্ছা আচ্ছা, না এখানে তো নেটওয়ার্ক নাই, ইয়া নাই।
জি, এই
আচ্ছা, যাই হোক, আমরা এটা কি পাড়া বলে?
এটা হচ্ছে পালগিরি বোর্ড স্কুল।
হ্যাঁ?
পালগিরি বোর্ড স্কুল।
এটা সোনাগাজীতে পড়ছে না? আচ্ছা, যাই হোক, এখানে কয়টা ফ্যামিলি আছে?
এখানে আছে, এই বাড়ির মধ্যে 16টা আছে, আবার মানে 16টা আছে, এখানে আছে চার পাঁচটা, ছয় সাতটা আছে, আবার এইদিকে মানে আবার পিছনের দিকে
এখন আমি বলি, সবাইকে তো আসলে দেওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
যারা একটু মানে সচ্ছল আছে, তাদেরকে তো দিব না।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
যারা মানে দিনে এনে দিনে খাইতো, তাদেরকে আমরা দিব।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরকম।
কারণ যাদের টাকা পয়সা আছে ওরা যেমনি হোক তেমনি ব্যবস্থা ঠিক আছে?
ব্যবস্থা করে নিতে পারবে, হ্যাঁ, হ্যাঁ।
আর যেটা ব্যবস্থা করতে পারবে না, আমরা তাদেরকে দিব।
ওইটা আমিও করতেছি তো, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? আমরা এত দূর থেকে আসছি, চট্টগ্রাম থেকে আসছি ত্রাণ দেওয়ার জন্য। তো চাচ্ছিলাম যে যারা খাইতে পারতেছে না তাদেরকে দিব, যাদের টাকা পয়সা আছে ওরা যেমনি হোক ব্যবস্থা করে নেবে। ঠিক আছে? ওরা আনুক, আমরা ব্যবস্থা করি।
হ্যাঁ, আপনারা দেন, আর দেখে দেখে দেন, সমস্যা নেই, দেখে দেখে দেন।
এই চলেন, ভিতরে চলেন আপনি, ভিতরে আপনারা সব আমি ভিতরে নিয়ে যাবো। আমগো আমগো বলে লাভ নাই, এখানে সব আমাদের।
না, না, না। এরা যদি নিজের নাম হতো এখানে আসতো। ঘরে কি অবস্থা এটা দেখেন। থাকতে পারবে, খাবে কি করে?
সেটাই তো।
থাকতে, ওরে বাবারে। ঘরের ভিতরে দেখেন, মানে
পুরোটাই এখানে ডুবা ডুবা অবস্থা। ঠিক আছে, এখানে ওষুধ আছে, ওষুধও আছে, পানির মানে পানিও আছে, ঠিক আছে।